খালি চেয়ার।
আমাদের প্রত্যেকটি ইউনিটের সাথে আমরা যোগাযোগ করছি, তারা কিভাবে আসবে ওইগুলো দেখভাল করার জন্য কিন্তু আমরা কথা বলার জন্য এসেছি। এখানে যারা উপস্থিত হয়েছেন তারা কিন্তু তাদের নিজেদের তাগিদে মনের আবেগে কিন্তু তারা যাচ্ছে। এখানে আমাদের কিন্তু অন্য কোনো কিছু যে অন্য কোনো আমরা কেন্দ্রীয়ভাবে কিন্তু তাদেরকে শুধু মেসেজটা আমরা দিচ্ছি এবং তারা কিন্তু মনের টানে, প্রাণের টানে, আমাদের আবেগের জায়গা, উনি আমাদের আবেগের জায়গা। আপনি জানেন যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন, ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন, 24-এর ছাত্র জনতার আন্দোলন, প্রত্যেকটি আন্দোলনে কিন্তু বিএনপি মাঠে ছিল। স্বাধীনতা যুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রূপান্তরিত করার জন্য ওনার ব্যাপক অবদান, যুদ্ধ ময়দানে যুদ্ধ, রণাঙ্গনে যুদ্ধ, স্বাধীনতার ঘোষণা যখন তথাকথিত দল, যারা রাজনৈতিক দল যেটা পরে আওয়ামী লীগের একক সোল এজেন্সি দাবি করেছে, তারা কিন্তু কেউ তাদের কোনো উল্লেখযোগ্য কোনো কিন্তু আপনি দেখতে পাবেন না। এখন তো আপনি পাচ্ছেন যে জিয়াউর রহমান সাহেব কীভাবে রণাঙ্গনে ছিলেন, যুদ্ধ করেছেন, ঘোষণা দিয়েছেন, নিজের পরিবারের নিরাপত্তার কথা চিন্তা না করে তার সহধর্মিণী এবং দুই